তো খুড়ো কি আর বলবো, সকাল সকাল দেখি বাড়ির মধ্যে একটা ঢোড়া সাপ ঢুকে গেছে। কিন্তু সাপটি এমনই মাথা তুলে আসছিল যেন সে বলতে চাইছিল, আমি জলঢোড়াও নই, আমি বেলে বোড়াও নই, আমি একটি বিষাক্ত গোখরো, একশো বলেই ছবি। আর এই সমস্ত ঢোড়া হলহলে সাপ ধরার জন্য ঘরেই এক্সপার্ট আছে। জানি না তার এত সাহস কোথা থেকে আসে। ছোটবেলায় পড়েছিলাম অয়ে অজগর আসছে তেড়ে, এখন দেখি ঢয়ের ঢোড়াও তেড়ে আসছে। বাড়িতে যখন ঢোড়াবাবু এসেই পড়েছেন তখন বাড়ির এক্সপার্ট তাকে ঠিক বের করে দেবে। আর বিষাক্ত কোনো সাপ হলে আমরা বাইরে থেকে এক্সপার্টকে ডেকে নিই। অনেক লাফাঝাপা করার পর ঢোড়াবাবু এক্সপার্টের হাতে ধরা পড়েছেন। এরপর সেটিকে বাইরে নিয়ে গিয়ে ছেড়ে দেওয়া হলো। ছেড়ে দেওয়ার পর ভাবলাম সাপটা ছুটে পালাবে, কিন্তু দেখি সে আমাদের দিকে তাকিয়ে আছে এবং বাইট করার চেষ্টা করছে। বুঝতে পারলাম ঢোড়াবাবু এই অপমান মেনে নিতে পারছে না। কিছুক্ষণ এভাবে থাকার পর সে কিন্তু ওখান থেকে ছুটে চলে যায়। সাপ না চিনে আপনারা কখনো ধরতে যাবেন না। ধন্যবাদ।